সেক্ষেত্রে দুই দল বসার বা সংলাপের কোনো সম্ভাবনা এই পরিস্থিতিতে?
দুই দল আবার কে? কোন দুই দল?
মদ খাও মানুষ হও, মদ খাও মানুষ হও, মদ না খাইলে তোরা মানুষ হবি না। যারা মদ খায় এরা মিথ্যা কথা কয় না, কিন্তু ভাই আমার জীবনও মিথ্যা কথা কই নাই। আমি এখন আজকে জুমার নামাজে যাই নাই তিন মাসের উপরে, এই শীত শুরু হয়েছে পারে যাই না, যখন থেকে পাঞ্জাবি পড়তে পারি না। আমার অনেকগুলো চোদ্দটা পাঞ্জাবি আছে বুঝছেন, চোদ্দ না পনেরো হইব। এই যেখানে আমার একজন ওই আমার পিরোজপুরের এক এক বেয়াই, আমার ছেলে স্বপ্নে তো বিয়ে করছে বরিশাল, বরিশালটা বিয়াই আমার জন্য গত সামারে সে উইন্টারে না সামারে দেশে গেছিল, সাতটা পাঞ্জাবি আনছে, সাত রকমের। আরেকজন আনছে অনেক দামি সুন্দর একটা, এর আগে আমার বেআইন পাঠাইছে, আরো অনেকে পাঠাইছে, ভাগ্নি পাঠাইছে, আমার প্রথম প্রেমিকা পাঠাইছে মিনু চৌধুরী। তো এগুলি এগুলি দেখি একটা এক এক একটা পড়ি বুঝছেন। এই এখন আমি কইছি যে আমার তোরা ওই যে ঘরে আগুন লাগাই ব্যাস, আজকে ভাই শুনছি দুইশো লোক নাকি পুড়ে জ্বলে পড়ে ছাই হয়ে গেছে, এবং এরা সবাই আমাদের দূরসম্পর্কের আত্মীয়, ছাত্র ছাত্রী, বন্ধু বান্ধবী। আমার ছোট বউ ডাক্তার, ওর অনেক মানে সিনিয়র ভাই বোনরা এই যে ঢাকা মেডিকেল কলেজের বুয়েটের ওর অত্যন্ত ঘনিষ্ঠ, অনেকে মরে গেছে, হে অনেক কান্দাকাটি করছে, ওর পরিচিত লোকজন মরে গেছে। আমি বলি তুমি মরে গেলে কান্দ কেন, কাঁদবে কি তুমি হে করে বাঁচাইতে পারবা?